গ্রীষ্মের রোদে যখন প্রকৃতি তার রঙিন রূপ দেখায়, তখন আমাদের প্লেটে আসে একটি মিষ্টি, রসালো উপহার, লিচু। এই ছোট্ট ফলটি শুধু আমাদের জিভের স্বাদ মেটায় না, এটি পুষ্টিগুণ আর অর্থনৈতিক সম্ভাবনায় ভরপুর। আজকের এই ভিডিওতে আমরা জানব লিচুর ইতিহাস, চাষ, স্বাস্থ্য উপকারিতা এবং এর বহুমুখী ব্যবহার সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। লিচুর ইতিহাস ও উৎপত্তি জেনে নেই। প্রাচীন চীনের চিত্রকর্মে লিচুর ছবি, মানচিত্রে দক্ষিণ পূর্ব এশিয়া হাইলাইট করা, চীনের লিচু বাগান। বর্ণনাকারী। লিচুর গল্প শুরু হয় প্রায় 2000 বছর আগে দক্ষিণ চীনে। প্রাচীন চীনা সাহিত্যে লিচুকে ফলের রাজা বলা হতো। সম্রাটদের প্রিয় এই ফলটি রাজকীয় উপহার হিসেবে দেওয়া হতো। কথিত আছে, সম্রাটের প্রিয়তমা ইয়াং গুইফেই এর জন্য ঘোড়ায় করে লিচু আনা হতো দূর দূরান্ত থেকে। সময়ের সঙ্গে লিচু ছড়িয়ে পড়ে ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, ভিয়েতনাম এবং এমনকি অস্ট্রেলিয়া ও আমেরিকায়। বাংলাদেশের মানচিত্রের রাজশাহী, দিনাজপুর, কুষ্টিয়া। বাংলাদেশ লিচু এখন আমাদের গ্রীষ্মের একটি অবিচ্ছেদ্য অংশ। রাজশাহী, দিনাজপুর, কুষ্টিয়ার মতো এলাকাগুলো লিচু চাষের জন্য বিখ্যাত। বাংলাদেশ জনপ্রিয় লিচুর জাত বোম্বাই, বড় আকারের, মিষ্টি এবং রসালো। খোসা উজ্জ্বল লাল এবং স্বাদে তীব্র মিষ্টি। চায়না -3, মাঝারি থেকে বড় আকারের, মিষ্টি এবং সামান্য টক স্বাদ। বাণিজ্যিকভাবে জনপ্রিয়। বেদানা, ছোট আকারের, রসালো এবং মিষ্টি। বীজ ছোট হওয়ায় খেতে সুবিধাজনক। মাদ্রাজি, মাঝারি আকারের, মিষ্টি স্বাদের, তবে বেদানার তুলনায় কিছুটা বড়। কাতলি, সুগন্ধযুক্ত এবং মিষ্টি, তবে উৎপাদন তুলনামূলকভাবে কম। আন্তর্জাতিক জাত, বিশ্বের অন্যান্য অঞ্চলে প্রচলিত। হাকিব, হাক আইপি, চীন ও হংকংয়ে জনপ্রিয়, গাঢ় লাল খোসা, মিষ্টি এবং সুগন্ধযুক্ত। তাইসো, অস্ট্রেলিয়া ও থাইল্যান্ড জনপ্রিয়, বড় ফল, মিষ্টি স্বাদ। ব্রুস্টার, যুক্তরাষ্ট্রে, বিশেষ করে ফ্লোরিডায় চাষ হয়, মাঝারি মিষ্টি এবং রসালো। মরিশাস, দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ায় জনপ্রিয়, বড় এবং মিষ্টি। কোম, থাইল্যান্ডের একটি জাত, ছোট কিন্তু অত্যন্ত মিষ্টি। লিচুর বাইরের খোসা লাল বা গোলাপি, যা শক্ত কিন্তু সহজে ছাড়ানো যায়। ভেতরে থাকে সাদা, স্বচ্ছ, রসালো মাংস আর একটি বড় বীজ। এর স্বাদ মিষ্টি, সামান্য টক আর একেবারে রিফ্রেশিং। ভিজুয়াল, বোম্বাই, চায়না -3, বেদানা জাতের লিচুর ছবি। বাংলাদেশ লিচুর বেশ কয়েকটি জনপ্রিয় জাত রয়েছে। বোম্বাই লিচু বড় ও মিষ্টি, চায়না -3 এর স্বাদ তীব্র, আর বেদানা ছোট হলেও অত্যন্ত রসালো। প্রতিটি জাতের নিজস্ব বৈশিষ্ট্য আছে, যা এই ফলকে আরও বৈচিত্র্যময় করে। লিচু চাষের জন্য দরকার উষ্ণ, আর্দ্র জলবায়ু এবং ভালো নিষ্কাশনের মাটি। বাংলাদেশের উত্তরাঞ্চল এই ফলের জন্য আদর্শ। লিচু গাছ সাধারণত 5-7 বছর বয়সে ফল দিতে শুরু করে।
ফল পাকার সময় কম আর্দ্রতা প্রয়োজন, যা আমাদের গ্রীষ্মকালে স্বাভাবিকভাবেই পাওয়া যায়। লিচু চাষে ধৈর্য লাগে। গাছের পরিচর্যা, সঠিক সময়ে পানি আর কীটনাশক ব্যবহার করতে হয়। তবে ফল পেলে সব কষ্ট ভুলে যাই। বাজারে ভালো দাম পাই। একটি পরিপক্ক লিচু গাছ বছরে ১০০ থেকে ৩০০ কেজি ফল দিতে পারে, যা কৃষকদের জন্য একটি বড় আয়ের উৎস। লিচু শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও অসাধারণ। এক কাপ লিচুতে প্রায় ১০০% দৈনিক ভিটামিন সি থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে আছে পটাশিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগ, ক্যান্সারের ঝুঁকি কমায় এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। পুষ্টিবিদ, লিচু হজমশক্তি উন্নত করে এবং গ্রীষ্মে শরীরকে হাইড্রেটেড রাখে। তবে ডায়াবেটিস রোগীদের পরিমিত খাওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক চিনি বেশি। সতর্ক হিসেবে বলা যায়, অতিরিক্ত লিচু খাওয়া থেকে বিরত থাকুন। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে পরিমাণ নিয়ন্ত্রণ করা জরুরি। লিচুর ব্যবহার: লিচু দিয়ে তৈরি juice, ice cream, jam, salad, Asian রান্নার দৃশ্য। লিচুর সবচেয়ে জনপ্রিয় ব্যবহার হল কাঁচা খাওয়া। খোসা ছাড়িয়ে এর রসালো মাংস মুখে দিলে যেন গ্রীষ্মের তাপ ভুলে যাওয়া যায়। তবে লিচু দিয়ে জুস, আইসক্রিম, জেলি বা জ্যামও তৈরি করা যায়। এমনকি কিছু এশিয়ান রান্নায় লিচু মিষ্টি বা চাটনি হিসেবে ব্যবহৃত হয়। লিচু জুস তৈরি করতে খোসা ছাড়ানো লিচু, একটু লেবুর রস আর বরফ মিশিয়ে ব্লেন্ড করুন। ব্যাস, তৈরি আপনার রিফ্রেশিং পানীয়। দৃশ্য ৭, অর্থনৈতিক গুরুত্ব। বাংলাদেশ লিচু একটি গুরুত্বপূর্ণ নগদ ফসল। এটি হাজার হাজার কৃষকের জীবিকার উৎস। শুধু দেশের বাজার নয়, লিচু এখন মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আমেরিকায়ও রপ্তানি হচ্ছে। সঠিক প্যাকেজিং আর মান নিয়ন্ত্রণের মাধ্যমে লিচু আমাদের অর্থনীতিতে নতুন সম্ভাবনা তৈরি করছে। দৃশ্য ৮, উপসংহার: একটি পরিবার লিচু খাচ্ছে, বাগানে শিশুরা লিচু তুলছে, হাসিখুশি পরিবেশ। লিচু শুধু একটি ফল নয়, এটি আমাদের সংস্কৃতি, অর্থনীতি আর স্বাস্থ্যের একটি অংশ। এই গ্রীষ্মে লিচুর স্বাদ নিন, প্রিয়জনের সঙ্গে ভাগ করে খান, আর প্রকৃতির এই মিষ্টি উপহারের প্রশংসা করুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও এমন তথ্যবহুল ভিডিওর জন্য আমাদের চ্যানেলে থাকুন, লিচু খান, সুস্থ থাকুন। সাবস্ক্রাইবও করুন।